বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। রবিবার সকালে পুরাতন মালদা মঙ্গলবাড়ি অঞ্চলের নারায়ণপুরে খনিখানি ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে থেকে মোটর সাইকেলের র্যালির সঙ্গে হুড খোলা গাড়িতে প্রচার করেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবাড়ি অঞ্চল সহ ভাবুক অঞ্চল, শাহপুর অঞ্চল এবং মুচি অঞ্চলের বিভিন্ন গ্রামে বাইক র্যালির মাধ্যমে ভোট প্রচার সারেন তৃণমূল প্রার্থী। প্রচারে প্রার্থী জানান, কর্মীদের উচ্ছ্বাস দেখে আমি খুব খুশি। নির্বাচনে আমার জয় শুধু সময়ের অপেক্ষা। এই রবিবাসরীয় প্রচারে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি, পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান তথা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কার্তিক ঘোষ, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বাবলা সরকার, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রসেনজিৎ দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
খুব ভালো রেসপন্স, খুব ভালো উচ্ছ্বাস, কর্মীরা সকলেই চলে এসেছেন সকাল সকাল রবিবাসরীয় ভোট প্রচারে। আমরা উজ্জীবিত, আমাদের দলীয় নেতৃত্ব এখানে রয়েছেন গাইড করার জন্য, ওল্ড মালদা চেয়ারম্যানও চলে এসেছেন, দেখতে পাচ্ছেন। জেলা কমিটির অত্যন্ত সিনিয়র মেম্বার বাবলাদা, দুলাল সরকার উনি প্রেজেন্ট রয়েছেন, আরও নেতৃত্ব জয়েন করবেন বিভিন্ন জায়গাতে। সব মিলিয়ে সমস্ত কর্মী সমর্থকদের মধ্যে, নেতৃত্বের মধ্যে, নেতৃত্ব আমাদের অনুপ্রাণিত করছেন, কর্মী সমর্থকরা উজ্জীবিত, সব মিলিয়ে টিম তৃণমূল শক্তিশালী। আচ্ছা। সেই দলীয় নেতৃত্ব সেই সবগুলো।